ব্যাংকে যারা কাজ করে, ব্যাংকেরও কিন্তু ক্রেডিট ঋণ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক অনিয়ম হয়, ব্যাংকের কর্মকর্তারাও সেটার মধ্যে জড়িত থাকে, এটাও ঠিক, এটাও হয়েছে। সেটার জন্যই বলেছি যে ইন্টারনাল কমপ্লায়েন্স, ইন্টারনাল মনিটরিং শক্তিশালী করা। আর একটা হচ্ছে যে ব্যাংকারদের যে দুর্নীতি হয়, অনেক সময় এটা করার জন্য, এটার অভিযোগগুলা নিষ্পত্তি করার জন্য একটা ধরেন ন্যায়পালের মতো রাখা যেতে পারে, সেটা একটা বিষয়। আর এগ্রিগেট ডেটার কথা কিন্তু আমরা আমার পুরোটা জুড়েই বলেছি যে ডিসএগ্রিগেটেড ব্যাংক ওয়াইজ কোনো ডেটা আমাদের নাই, যার জন্য আমরা দেখতে পাই না। কিন্তু যতগুলি থাকে তবুও দেখা যায় যে কোন প্রজন্মের ব্যাংকগুলোর কি অবস্থা, কে কোথায়, লিমিটেড ডেটার মধ্যেও দেখা যায়। বাট এখন একটা সময় এসেছে যে আমরা ওই ডেটাগুলি পাওয়ার ইয়ে করি, তো ডেটাগুলি পাওয়ার জন্য দাবি করছি। আর আরেকটা বলি, আমি এখানে আমার পক্ষ থেকে শেষ করছি যে এত দাবি, এগুলো কিন্তু আজকের দাবি না, এগুলো 2 দশকের দাবি বলতে পারেন, 2-2.5 দশকের দাবি চলছে। সুতরাং এটা থাকবে যতদিন পর্যন্ত এটা সমস্যা হয় না। এখান থেকে একটা দুটাও কিন্তু যেগুলি সহজ, সহজগুলিও কিন্তু আমরা পরিপালন করতে কিংবা অ্যাকসেপ্ট করতে দেখি নাই। সুতরাং এগুলি হচ্ছে ওনারা যতদিন থাকে যতটুকু করে যাবে, এটা তো বিল্ড হবে, সবগুলি একবারে ইভেন 5 বছর থাকলেও সবগুলি করা যাবে না।
যখন নাকি Abu sayed তার এই বন্দুকের সামনে সে বুক খুলে দাঁড়িয়েছে, যখন নাকি মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলে তারপরে গুলি খেয়ে মৃত্যুবরণ করেছে, সেগুলোর সাথে আমাদের এগুলো কিছুই না। সুতরাং সেইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে এবং সেইটা দিয়েই কিন্তু আমরা আজকে শুরু করেছিলাম। আপনারা জিজ্ঞেস করলেন দেখে আমরা আমাদের ভূমিকা বলে রাখলাম, কারণ ভবিষ্যতে হয়তো এটা একটা হয়তো অনেকের প্রশ্ন থাকবে যে আমরা কি করেছিলাম। আর অন্যান্য যে প্রশ্নগুলি আমাদের ইডি বক্তব্য দিয়েছেন, একটা যেটা আমার মনে হয় সেটা হলো যে, একটা তো হলো যে সেন্ট্রাল ব্যাংকের এখনকার যেসব সংস্কারগুলির কথা আমরা বলছি, আরেকটা যেটা আছে জবাবদিহিতা। আমরা কিন্তু শ্বেতপত্র প্রকাশ করে, আপনারা আজকেও দেখবেন যে প্রথম আলোতে ডক্টর দেবপ্রিয়র একটা সাক্ষাৎকার আছে, সেখানে কিন্তু একটা কথা বলেছেন উনি যে শ্বেতপত্র প্রকাশ করতে হবে, হোয়াইট পেপার। হোয়াইট পেপারের অর্থ হলো যে যেসব দুর্নীতি ইত্যাদি হয়েছে সেসব দুর্নীতির কার্যকারণ কি, কারা এগুলো করেছে, সেগুলো নিয়ে কিন্তু জবাবদিহিতার একটা অংশ হিসাবে এটাকে একটা প্রকাশ করা একটা কমিটি করে। আর দ্বিতীয় যেটা সেটা হলো সামনের দিকে কিভাবে যাব, সেটা কিন্তু আমাদের ইডি খুব সুন্দরভাবে বলেছেন। এই পরামর্শ আমাদের নতুন না, এটা আমরা আগেও করেছি যে একটা Banking কমিশন করে তারপরে সামনের দিকে আমাদের কিভাবে যাওয়া, কোন ধরনের সংস্কার করা, কিভাবে স্বাধীনতা সেন্ট্রাল ব্যাংকের এটা আমরা সুদৃঢ় করতে পারি, রাজনৈতিক এবং এই যে অর্থবিত্ত যাদের আছে, এই যে তাদের যে একটা অশুভ আঁতাত, আনহোলি অ্যালায়েন্স, যেটার মধ্যে ব্যাংককে ব্যবহার করা হয়, এই দুষ্ট চক্র ভাঙতে হলে কি করতে হবে সেটা নিয়ে কিন্তু এই কমিশন অনেকগুলো ভালো পরামর্শ দিতে পারবে বলে আমাদের বিশ্বাস। এবং সেখানে আমাদের সিপিডির পক্ষ থেকেও যদি কোনো অবদান করার থাকে, অবশ্যই আমরা সেটা করব।